Assalamu Alaikum. নামাজের সাথে নিজের সম্পর্ক যত গভীর করবেন ততই দেখবেন মনের শান্তির অভাব হবে না। নামাজ এমন একটা জিনিস যে মনের শান্তি বয়ে নিয়ে আসে, যেটা অন্য কিছুতে সম্ভব না। Hello Everyone, Assalamu Alaikum. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের নতুন ব্লগটি শুরু করছি। এখন বাজে সকাল 7:30। সকালবেলা ঘুম থেকে উঠে একটু মাঠে গেছিলাম, মাঠ থেকে এসে তারপর হচ্ছে এখন থালা বাসন কটা মেজে নিচ্ছি। এর আগে ঘর বাড়িটা ঝাড়ু দিয়ে নিছি। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থেকে একটা লাইক দিয়ে আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন, ভিডিওটি দেখতে থাকেন। প্লাস্টিকের জিনিস আসলে কালো জিনিস ভালো না, কেমন যেন একটু ময়লা হলে কেমন তাকাই থাকে। বাসন গোটা মাজা হয়ে গেল, কলপাটটাও পরিষ্কার করে নিলাম। এখন অন্যান্য কাজ করবো। সকালবেলা আসলে একটু ব্যস্ত থাকি, হাঁস মুরগি সব ওদের খাইতে দিয়ে সকালের কাজ অন্যান্য আসলে অনেক ব্যস্ত থাকি। এদিকে দেখেন আমার মিনি, এর বাচ্চা হয়েছে, ঠিক আছে, আজকে এক সপ্তাহ হয়ে গেছে ওর বাচ্চা হয়েছে। সে বাচ্চা কয়টা ওর থেকে ও আগের এই যে এগুলো হচ্ছে নতুন বড় বাচ্চা, বড় বাচ্চা কয়টারে দুধ খাওয়াচ্ছে, চিন্তা করতে পারতেছে না। ছোট কয়টা ওদেরও দুধ খাওয়ায়, এদেরও খাওয়ায়, কিন্তু এরা যদি বড় হয়ে গেছে, এদের এখন দুধ খাওয়াইলে হয়, ও তো সেটা বুঝবে না। এখন এসে বড় কটার এই 4 মাস বয়স হয়ে গেছে, 5 মাস প্রায় বয়স হয়ে কয়টার, হ্যাঁ ওদের এখনও দুধ খাওয়াচ্ছে। মায়ের ভালোবাসা আসলে কি বলবো, মায়ের ভালোবাসা তো ভালোবাসাই। এখন সকাল 11টা বেজে গেল। এখন হচ্ছে এই যে রান্না বসাইতে যাবো, এই জন্য সবজি কয়টা কেটে নিচ্ছি। 10:30 বাজে, 11টা বাজেনি আর কি, 10:30 বাজে। এই যে সবজি কয়টা কেটে নিচ্ছি, আজকে রান্না করবো। একটু আগের দিন ভুড়ি নিয়ে আসছিলাম আর ইলিশ মাছ নিয়ে আসছিলাম, তাই আজকে একটু ভুড়িটা রান্না করব। আর সাথে হচ্ছে ঝিঙা দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। আসলে আমার একটু শাকসবজি একটু বেশি ভালো লাগে মাংসের থেকে আর কি। ঝিঙাগুলো ভালো কচি আছে আর কি।
এই আলুটা
এদিকে আলুটা দেখেন কেমন লাভের মতো।
লাভের মতো কেমন জোড়া আলু। এদিকে আমার ঝাল পেঁয়াজ কাটা হয়ে গেছে।
এদিকে আমার ঝাল পেঁয়াজ কুটা হয়ে গেল, আর ঝিঙাটাও কুটা হয়ে গেছে। এই যে আমার মশলার যে প্লেট, এটা কিন্তু প্রায় 4 বছর বয়স হয়ে গেল, ভেঙে গেছে আগের দিন কাঠ পড়ে, ময়লা না এমনিতে দাগ হয়ে গেছে এমন। ঝিঙা কয়টা ওই যে কাটা হয়ে গেল, এখন রান্না বসাইতে দেবো।
আপনাদের সাথে কথা বলতে বলতে এখন এই যে ভুঁড়িটা কষিয়ে নিলাম। এখন হালকা করে ঝোলের পানি দিয়ে দেবো। ভুঁড়ি কষানো হয়ে গেছে। এরপর হচ্ছে ঝিঙাটা রান্না করে নিব, তারপর ভাত চাপাই দিব আর কি। একটা বেজে গেল, একটা আজান দেবে প্রায় এখন। এই যে অল্প করে পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে ঢেকে ঢেকে রাখবো। মাখা মাখা এই যে একটু ঝোল রেখে, ভুঁড়িতে তো আসলে বেশি ঝোল রাখা যায় না, এই যে অল্প অল্প ঝোল রেখে আর কি এখন নামিয়ে ফেলবো। হয়ে গেছে, মশলাপাতি যা দেওয়ার দরকার দেওয়া হয়ে গেছে। এখন এটা নামিয়ে নেব, নিয়ে তার মাছটা আগে ভেজে নেব, নিয়ে তারপর হচ্ছে ঝিঙাটা রান্না করে এরপর সবার লাস্টে ভাত রান্না করবো। অন্যদিন আগে ভাত রান্না করি, আজ তার তরকারিটা আগে রান্না করে নিচ্ছি, এরপরে ভাত। এই যে ভুঁড়ির ফাইনাল লুক, কালারটা বেশ ভালোই হয়েছিল এবং খাইতে অনেক টেস্ট হয়েছিল। রান্নাবান্না শেষ করলাম। রান্নাবান্না সব শেষ করে এই যে এখন কবুতর মুরগিকে খেতে দিতে আসলাম। এখন 2টার বেশি বাজে, 3টা বাজতে গেছে। এখন কবুতরের ঘরটা পরিষ্কার করছিলাম। কবুতরের ঘরটা পরিষ্কার করে তারপর হচ্ছে কবুতরগুলারে খেতে দিলাম। খেতে দিয়ে তারপরে এখন যাবো মুরগিকে খেতে দিতে। মাশাল্লাহ বলতে কেউ ভুলবেন না। তাদের খাইতে দিলাম, এখন দরজাটা দিয়ে দিচ্ছি। এখন মুরগিকে খেতে, মুরগি এখন কুড়া ভুসি মাখাইতে হবে। কুড়া ভুসি মাখায় তারপর মুরগিকে খেতে দিতে যাবো মুরগির ঘরে। ভিডিওটি দেখতে থাকেন। ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে আপনারা সাপোর্ট না দিলে নতুন নতুন ভিডিও করার উৎসাহ হয় না, এই জন্যই বারবার বলি আসলে একটা লাইক দিয়ে সুন্দর সুন্দর কমেন্টস করবেন, তাহলে আসলে ভিডিওর কোথাও ভুল ত্রুটি থাকলে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলেই না ভালো লাগে। এই যে মুরগিকে ঘাস খেতে দেবো, এই যে কুড়া ভুসি মাখায় নিয়ে আসছি, সেগুলাই এখন খেতে দেবো। এখন এগুলাই এখন দুপুরবেলা এগুলাই খেতে দেবো। এখন শুকনা খাবার দেবো না, এগুলাই দিব। খাঁচার মধ্যে এই যে দেখেন আমার মুরগিগুলো মাশাআল্লাহ কত বড় হয়ে গেল। দেখতে দেখতে প্রায় 2.5 মাস বয়স হয়ে গেল এদের। এরাও মাশাআল্লাহ কুড়া ভুসি, ধান গম, ঘাস সবই খায়।
মানে পিচ্চি মুরগির বাচ্চা দেখেন, এটাই কয়দিন ফুটছে, এত বদ, ঠিক আছে, বড় মুরগির সাথে খাবে, তা বড় মুরগির সাথে খাইলে ওদের কামড়ায় না, হ্যাঁ, বড় মুরগির সাথে খাবে।
এই এই আয় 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 আয়।
এখন এই যে আগের বড় কয়টারে আটকা দিছি, বড় কয়টা তো আগে দিন দেখছিলেন অনেকগুলো মুরগি ছিল, সেগুলো বিক্রি করে দিছি, আর চারটা আছে আর কি। আর এই পিচিগুলো ফুটছে, এই যে এখন ওদের একটু খেতে দিয়ে দেবো। আজকে কয়দিন ফুটছে তাও দেখেন কুড়া বসি মাশাল্লাহ ভালোই খায় আর কি। তবে ছোটোকালে একটু ঠান্ডা খাবার না দেওয়াই ভালো, শুকনা খাবারই দিতে হয়। আপনার ছোটো যে ফিডটা আর কি, স্টার্টার ফিড, ছোটো ফিড, ওই ফিডটাই বেশি খাওয়ায় আর কি ছোটোবেলায়। এখন দুপুরবেলা অনেক গরম তো এই জন্য একটু পোড়া ভুসি দিলাম আর কি। ছোটোবেলাতে শুকনা খাবার দিলেই মুরগি আরও সুস্থ থাকে।
আয় আয় আয়।
ঘাস নিয়ে আসছিলাম, ঘাস কটাও দিয়ে দিয়েছি মুরগিরও, বড় মুরগি ছোটো মুরগি সবারই খাইতে দেওয়া হয়ে গেছে। এখন দেখবো কয়টা ডিম পারছে আজকে। মুরগি সব কুচে লাগছে, আর বড় মুরগিও অনেকগুলা বিক্রি করে দিছি, এখন বেশি মুরগি নাই, অল্প মুরগি আছে। এদের এই যে ঘাস কটা দিয়ে দিলাম, এরাও ঘাস খাচ্ছে দেখেন। ঘাস খাওয়াইলে মুরগির অসুখ কম হয় আর খরচও কম হয়। পিচ্চিগুলোও দেখেন ঘাস খাওয়া শিখতেছে মার সাথে, মায়ের সাথে মা যা শেখায় তাই তো শেখে না। যাই হোক, এখন মুরগির ঘরটা একটু পরিষ্কার করবো। এখন আজ পরিষ্কার করা হয়নি, একটু পরিষ্কার করবো। এরপরে বাইরে যেয়ে আর কি, মুরগির ঘরের বাইরে যেয়ে গোসল করব, গোসল করে নামাজ পড়তে হবে, একটু দেরি হয়ে গেল আজ। যাই হোক, ভিডিওটি শেষের দিকে, ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে আবার বলতেছি, এটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন যেন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। আল্লাহ হাফেজ।